The Shorties Official presents শীর্ষেন্দু নাথের গল্প অবলম্বনে অর্থ। প্রণয় আজ খুব খুশি। আজ তার মেয়ে তিথির 18তম জন্মদিন। জন্মের সময় মা মারা গেছেন, সেই থেকে একা হাতেই মানুষ করেছে তিথিকে। প্রণয় দেখতে খুব সুন্দর, হঠাৎ দেখায় বলা মুশকিল তার বয়স 40 ছুঁয়েছে। এখন দেখে মনে হয় যেন সেই যুবকটিই আছে। রাস্তা দিয়েই হাত ধরে হাঁটছিল দুজনে। হঠাৎ আবদার করল তিথি,
বাবা কোলে উঠবো, বড্ড পা ব্যথা করছে।
অবাক লাগলো, একটা 18 বছরের মেয়ে এ কেমন কথা বলছে। আসলে তিথির গর্ভাবস্থায় একটা দুর্ঘটনা ঘটে যায়, আঘাতে ওর মস্তিষ্কের কিছু অংশ বিকল হয়ে যায়। তাই আজ তার বয়স 18 হলেও তার বিচার বুদ্ধি এখনও সেই ছোট্ট বাচ্চাদের মতোই। অন্যদিন হলে হয়তো প্রণয় কিছু বলতো, বাধা দিত, বোঝাতো, কিন্তু আজ সে কিছু বলবে না। আজ ওর জন্মদিন, অনেক আবদারে আজ বাইরে খেতে যাচ্ছে ওরা। অগত্যা কোলে নিল প্রণয় তার প্রাণাধিক প্রিয় সন্তানকে। খুশিতে তখন বাবার মুখে স্নেহ চুম্বন এঁকে দিল তিথি। বলল,
thank you পাপা, খুব খুব ভালোবাসি তোমায়।
শুনে স্নিগ্ধতায় ভরে গেল প্রণয়ের বুক। কিন্তু হঠাৎ একটা দলা পাকানো উক্তি কেউ ছুঁড়ে মারে রাস্তার ধার থেকে।
মিনসের বাতিক দেখো, ধাড়ি মেয়েকে কোলে নিয়ে জীবনে বেঁচে থাকতে গেলে আরও কত কি দেখতে হবে।
আরও নানান কটূক্তি, ব্যঙ্গ, নিন্দে, বাঁকা হাসি। তবে সেদিন কোনো কিছুই বাবার কোল থেকে মেয়েকে নামাতে পারেনি। তিথি তার সব থেকে নিরাপদ স্থানে উঠে কাঁধে নিষ্পাপ মুখটা রেখেই গেছিল রেস্তোরাঁয়। যখন অনেক লোকের সাথে মিলেমিশে কেক কাটছিল তিথি, যখন সেখানকার সকলেই তার মাথায় হাত রেখে আশীর্বাদ করছিল, হঠাৎ তিথি প্রশ্ন করল,
পাপা, যখন আমি তোমার কোলে করে আসছিলাম তখন মায়ের মতন একটা বউ আমাকে মিনছে বলল, তার অর্থ কি পাপা?
হঠাৎ থমকে গেল সভা। মাথায় হাত রেখে সেই বাবা জবাব দিল,
ওরা তোমার দীর্ঘায়ু কামনা করছিল মা, যাতে তুমি অনেক অনেক দিন বাঁচো।
তবে যদি আবার দেখা হয় আমি ধন্যবাদ বলে দেব।
সকলের চোখ তখন ভিজে গেছিল কি জানি না, আমি তো স্নিগ্ধ হাসিই দেখেছিলাম।